Welcome to our channel. তো নতুন একটি ভিডিও নিয়ে শুরু করলাম আজকের ভিডিও। আমি আজকে ছুটির দিন শুক্রবার, তো গতকালকে বৃহস্পতিবার আমি ডিউটি করে এসে পাপার কাছে চলে আসছি। যেহেতু বন্ধের দিন, ছুটির দিনে একটা দিন পাই যেহেতু, তো চিন্তা করলাম পাপার সাথে সময়টা কাটাই। তো কালকে চলে আসছি। তো আজকে এখন সকালবেলা, শুক্রবার সকালবেলা চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সো এই কারণে এই ভিডিওটা স্টার্ট করলাম। তো অনেকদিন পর পাপার সাথে, তো সকালবেলা ঘুম থেকে উঠেই এখন নাস্তা আনতে গেতেছি। তো আজকের দিনটা কিরকম যায় তোমাদের সাথে শেয়ার করি, তোমরাও দেখতে থাকো। তো দেখতে দেখতে নাস্তা কিন্তু নিয়ে নিলাম। পরিবেশটা এখন রোদ উঠছে, কিন্তু ঠান্ডা এখনো। পাপার যেখানে থাকে এই এরিয়াটা ঠান্ডা প্রচুর পরিমাণ, কারণ এরিয়াটা নিস্তব্ধ একটা এরিয়া, মানে জনশূন্য এরিয়া। আর এই এরিয়ার ভিতরে মরুভূমি আর খোলামেলা জায়গা বেশি। মানে আপনার এখানকার যে বাড়ি ঘর, আমার আগে যখন এখানে থাকতাম তোমাদের তো দেখাইতাম যে এরিয়াটা কিরকম, আশপাশে মরুভূমি আছে, মানুষজন নাই, অতিরিক্ত কোলাহল নাই। তো এই কারণে এখানকার এই এরিয়াটা ঠান্ডাটা বেশি। আর আমি এখন যে এরিয়া থাকি ওই এরিয়া প্রচুর পরিমাণ ক্লাউড, প্রচুর পরিমাণ জনবহুল। তো যার কারণে ওই এরিয়ায় ঠান্ডাটা একটু কমই। কিন্তু শীতের দিন তো শীতের দিনই, ঠান্ডা কি আর কাউরে ছাড় দেয়। সো রুমের সামনে চলে আসলাম, আর এই আমার নাস্তা, রুটি মানে খুবুস। তো অলরেডি রুমের সামনে চলে আসছি। দেখো এই যে কি জন্য বললাম, এই এরিয়ার ভিতরে এই যে ছোট ছোট এরকম বাড়ি, তো এই কারণে এই এরিয়াটা প্রচুর পরিমাণ ঠান্ডা। তো দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে চলে আসে। সৌদি আরবের লাইফ স্টাইলটা কিরকম সেটা তোমরা জানতে পারো। অনেকদিন পর পাপার সাথে একসাথে জুম্মার নামাজ আদায় করতে যাচ্ছি। তো এই যে পাপা, এই যে আমি।
তোমাদের একটু পরিবেশটা দেখাই আজকের। সবাই মসজিদের দিকে হাঁটছে জুম্মার সময়। দেখো আজকের পরিবেশ নিস্তব্ধ, জনবহুল। যেহেতু শীতের দিন, যার কারণে রোদের কোনো তাপ নেই, প্রচুর পরিমাণ ঠান্ডা। তো নামাজ শেষ করে আবার তোমাদের মাঝে আসছি। আমরা মসজিদের সামনে চলে আসছি, আর ভিডিও করব না, নামাজ শেষ করে আবার আসবো। সো গাইস, পাপার ওখান থেকে চলে আসলাম। খাওয়া দাওয়া করার সময় পাইনি ভিডিও করার জন্য, রান্না করলাম পাপার সাথে, একা একা আর পাপাকে আজকে করতে দেই নাই। সো ওখান থেকে চলে এই যে এখানে আমি একটা ডিউটি করি, যেহেতু সৌদি আসছি, বিদেশে আসছি, ওখানে তার বসার জায়গা না, একটা অফিস আছে, কার্গো অফিস, সেইখানে মানে কম্পিউটার ডিপার্টমেন্টে, HR ডিপার্টমেন্টে ডিউটি করি। সো আজকে থেকেই শুরু করলাম, তো এখানে চলে আসছি। তো প্রথম দিন আজকে, ইনশাল্লাহ বিস্তারিত আরো জানানো হবে। তোমরা সাথে থাকো এবং দেখো। তো আমি একটু বিস্তারিত তোমাদের দেখাই সাইটটা কিরকম। তো এই যে এখানে এই যে মালগুলো দেখতে পাচ্ছ কার্গোর, এখানে এগুলোর হিসাব করা সবকিছু। তো এখানে দুইটা কম্পিউটার আছে, একটা আমার বস যে থাকবে তার, একটা আমার, এই যে প্রিন্টার। তো আজকে প্রথম দিন, বস একটু বাইরে আছে, এই কারণে আমি বাইরে বসে রয়েছি। উনি আসলে সব বুঝাই দিবে, দেন আমি ওখানে বসবো। সো বিস্তারিত সামনে ভিডিও দিব। আল্লাহ হাফেজ, বাই বাই। আজকের মতো এখানেই শেষ করতেছি ভিডিওটা, ছোট্ট হলেও ভিডিওটা এখানেই শেষ করতেছি। ইনশাআল্লাহ নেক্সট টাইম বড় করে ভিডিও দেব। আজকের দিনটা অনেক ভালো গেল পাপার সাথে। সো আল্লাহ হাফেজ, বাই বাই।